Hello everyone, welcome to my new blog. মেলাতে ঘুরতে কার না ভালো লাগে বলেন? তাই আমিও দেরি না করে চলে আসছি ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কের বৈশাখী মঞ্চের ফুড ব্যাংক ফেস্টিভ্যাল মেলাতে। আর এই মেলাতে কি কি পাওয়া যায় সব কিছুর বিস্তারিতই জানাবো আজকের এই ব্লগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই তো আমরা মেলার সামনে চলে আসছি, তো আমরা ঢোকার হচ্ছে এন্ট্রি নিচ্ছি। আর মেলাতে ঢুকতেই কি কি পাওয়া যাবে সব কিছুই দেখাবো আপনাদেরকে। এই মেলাটা মূলত দুই দিনের জন্য শুরু হয়েছে, সাত এবং আট ফেব্রুয়ারি। মেলাতে ঢুকতেই যেটা পাওয়া যায় সেটা হচ্ছে বগুড়ার দই এখানে পাওয়া যায়। তো আপনারা ময়মনসিংহে বসে বগুড়ার দই খেতে পারবেন। আর ওখানে বিভিন্ন রকমের খাঁটি মধু নিয়ে বসছে। তার পাশেরই একটা স্টলে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে পিঠা নিয়ে বসছে। আর এখানে বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম নিয়েও কিন্তু বসছে। এখানে অনেক অনেক কেক আছে, রসমালাই কেক, চকলেট কেক থেকে শুরু করে অনেক ধরনের কেক দেখলাম। আর শুধু কি খাবার দাবারের দোকানই বসছে, এখানে কিন্তু কসমেটিক্স আর কাপড় চোপড় নিয়েও কিন্তু এখানে বসছে। মেলাতে আমি যেই সময়টাতে গিয়েছিলাম সেই সময় মূলত ভিড়টা একটু কমই ছিল, আর প্রত্যেকটা স্টলও হচ্ছে চালু হয় নাই। আমি ইচ্ছে করে একটু দুপুর নাগাদ গেছি যেন ওই সময়টাতে মানুষের ভিড় একটু কম পাওয়া যায়। বিকাল আর সন্ধ্যার পর একদম পা ফেলানো যায় না, এরকম একটা অবস্থা থাকে। আর এদিকে দেখেন খুব মজার মজার কিন্তু ছোটবেলার কিছু খাবার পাওয়া যায়, আমরা যেগুলো ছোটবেলা খেতে খুবই পছন্দ করতাম। আর এদিকে এই স্টলটাতে বিভিন্ন রকমের রিং পাওয়া যায়, বিভিন্ন ধরনের ডিজাইনের আংটি আছে। আমি প্রথমে ভাবছিলাম যে খাবার দাবারের যেহেতু স্টলটা হয়েছে তার মানে এখানে খাবার দাবারই পাওয়া যাবে, কিন্তু ঢুকে দেখলাম যে এখানে হচ্ছে বিভিন্ন রকমের কসমেটিক্স উঠছে। আর এদিকে একটা মহিলা মাত্র হচ্ছে সব তার স্টলটা ওপেন করতেছে, মাত্র হচ্ছে কাপড়গুলা সাজাইতেছে। আর এই প্রত্যেকটা স্টলের সামনেই কিন্তু হচ্ছে টপার দেওয়া আছে, কোনটার প্রাইস কেমন সবকিছুই কিন্তু এখানে দেওয়া আছে। এখানে যে জর্দার আইটেমগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মালটার জুস দিয়ে কিন্তু করা। আর এখানে দেখেন খুব সুন্দর সুন্দর কিছু মাটির চুড়ি পাওয়া গেছে, আর এছাড়াও কিছু কাঠের জুয়েলারিও আছে। আবার এদিক দিয়ে কিন্তু খুব সুন্দর করে যারা যারা ছবি তুলতে চান অবশ্যই এখানে যায় দাঁড়ায় ছবি তুলতে পারবেন। আর এদিকে হচ্ছে কিছু কিছু ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে, যারা যারা ফাল্গুনের জন্য শাড়ি নিতে চান তারা কিন্তু চাইলেই এই মেলা থেকে শাড়িগুলো নিয়ে যেতে পারেন। আর এই শাড়িগুলোর দামও কিন্তু খুব একটা বেশি না। আর আমরা অনেক মেয়েরা আছে যে এই এই ফ্লাওয়ার প্রিন্টগুলো অনেক পছন্দ করি, তো এখান থেকে যে কেউ চাইলে ফ্লাওয়ার প্রিন্টগুলোও যা নিয়ে আসতে পারেন। আর এদিকে হচ্ছে শাড়ি, চুড়ি, কাতান শাড়িও দেখলাম। তো মেলাতে ঘুরে এখানে বিভিন্ন ধরনেরই পোশাক দেখলাম, তবে সব কিছুই কিন্তু মেয়েদেরই পোশাক ছিল। আর এই খাবারের স্টলগুলোতে কিন্তু পুডিং, দুধ পুলি, মাংস পুলি, তারপর হচ্ছে বিভিন্ন রকমের ঝাল পিঠা আর বিভিন্ন মজার মজার কেক। এখানে রসমালাই কেক দেখতে পারলাম, আর বিভিন্ন রকমের ছোট বড় জার কেক। এই যে এখানে রসমালাই কেক দেখেন, তারপর লেমন কেক, বিভিন্ন ফ্লেভারের কেক। আর এখানে এই যে দেখেন বিভিন্ন থিমের হচ্ছে কেক বা এগুলা চকলেটগুলা, এগুলা সবই সবই হচ্ছে হোমমেড, মানে তাদের নিজস্ব বানানো। শুধু কি খাবার দাবারের মধ্যে মিষ্টান্ন খাবারই ছিল, এই তো এদিকে তো আমি দেখলাম আচারও আছে, চাউমিন, ভর্তা এগুলাও কিন্তু ছিল। যেগুলা ভাজা ভাজির পিঠা এগুলো আবার তারা সরাসরি হচ্ছে একদম গরম কইরা তারা এগুলা দিতেছিল। তো সব কিছুর আসলে ভিডিও নিতে পারি নাই, আমরা অনেক কিছু এখানে খাওয়া দাওয়া করছি। আর এদিকে আমি একটু ঘোরাঘুরি করতেছিলাম। এখানে এই জায়গাটাতে দাঁড়ায় মানুষের এত পরিমাণের ভিড় ছিল যে ছবি তোলাই যেতেছিল না। তারপর একটু ফাঁক করে আমি নিজে একটু জায়গা করে আমিও একটু ভিডিও করে নিলাম। আর পেস্ট্রি কেক খাইতে কে না ভালোবাসে বলেন? আমি তো ভীষণ পছন্দ করি, আমি অনেক অনেক মানে কেক পছন্দ করি। আর এই কেকগুলা কিন্তু মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাচ্ছিল। তো মেলা থেকে বের হয়েই দেখলাম এই পাশে হচ্ছে অনেক বাচ্চা বাচ্চা মানে হুজুররা, মাদ্রাসার স্টুডেন্টরা হচ্ছে খেলা করতেছে। তো দেখা বুঝলাম নিশ্চয় কোনো একটা মাদ্রাসা থেকে হয় পিকনিক আসছে, নয়তো আজকে শনিবার দেখা হয়তো বা ঘুরাইতে নিয়ে আসছে। তো বেশ কয়েকদিন যাবৎ প্রায় মাসখানেকের মতন ওই পার্কটা একদম কিন্তু মরা মরা ছিল, মানে পার্কে মানুষ খুবই কম ছিল, কারণ বিভিন্ন রকমের খাবারের স্টলগুলা তুলে দেওয়াতে পার্কের মানুষই কমে গেছে। তো গতকাল থেকে আবার সবকিছু একটু একটু করে চালু করা হইতেছে। তো এই তো ভেলপুরি তো অনেক পছন্দ করি, তার জন্য হচ্ছে নিয়ে নিলাম ভেলপুরি। আর ভেলপুরি তো আমরা সব মেয়েরাই অনেক অনেক পছন্দ করি। তারপরেই তো হাঁটাহাঁটি শুরু করে দিলাম। আর এই গাছের এই ছাউনিটা কিন্তু অনেক ভালো লাগে। এতদিন কিন্তু শীতের জন্য একেবারে পাতা ছিল না, আর এখন নতুন নতুন পাতা হইতাছে, তো এটা দেখতে খুবই ভালো লাগতেছে। আর নদীর পরিবেশটা দেখেন। তারপর হাঁটতে হাঁটতে আবার গেলাম ফুচকার দোকানে, তো একটু ফুচকা খায়া নিলাম আমরা। তারপর ফুচকা খাওয়া শেষ হলে আবার হচ্ছে আমরা ঝালমুড়ি খাইলাম। মানে আমার লগেরগুলা বলতাছিল যে এটা নিয়ে যেহেতু নিচে নামো তার মানে একটু ঠোঙ্গাতেই নেই। তো আমি পড়ছি একটা মহা মুশকিলে, মুশকিলটা একটু পরে বলি। আর এদিকে হচ্ছে আলু ভাজা নেওয়া হয়েছে, আমার সাথের গুলার তাদের হচ্ছে আলু ভাজা অনেক পছন্দ। তারপর আমরা নিচে গিয়ে চা খাইলাম। মুশকিলটা হচ্ছে এক একজনের হাত উঠলে সবারই কম বেশি সমস্যা, একজনের হাত উঠলে আরেকজন জ্বললে যায়, আরেকজনের হাত উঠলে আরেক দিক দিয়ে অশান্তি হয়ে যায়, মানে এই একটা অবস্থা। তো কি আর করার, কিছু তো করার নাই। তাই আমার সাথে ডির কেউই এখন ক্যামেরার সামনে আসতেই চায় না। তবে মজার ব্যাপার কি জানেন, আমার কোনো সমস্যা নাই, আমি সবাইরে নিয়ে উড়াইলেও আমার কোনো সমস্যা নাই, কারণ আমার কোনো জলাজলি নাই।